প্রথমে আমি ব্যাপক সমালোচনা করি আমার বাংলাদেশের জনগণের কিছু অংশের জন্য। এদেরকে দেখলে মনে হয়, ছবিতে কয়েকজন লোককে দেখছেন, এরা যদি ফিলিস্তিনও যাইতো সেখানে গিয়েও এরা আন্দোলনের নামে লুটপাট চালাইতো। কারণ এই জাতির মধ্যে একটা অংশ এত বড় বাটপার, যে কোনো পরিস্থিতিতে নিজেদের ধান্দা ছাড়া অন্য কিছু ভাবে না। এই যে গতকালকে সারা বাংলাদেশে আপনারা ভাঙচুর করলেন, প্রতিষ্ঠানগুলো কেন করলেন? এই প্রতিষ্ঠানগুলোর মালিক ইসরায়েল সবগুলার। আপনারা এখানে গেলেন, লুট করলেন, পাট করলেন, এগুলো দেখা ইসরায়েল নিশ্চয় হাসে যে এরা বলে আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে। প্রতিবাদের ভাষা কি এটা? আপনি কাদেরকে লুট করলেন? এরা হচ্ছে কি সুযোগ সন্ধানী, কোথাও গিয়ে রেস্তোরাঁর মধ্যে হামলা করে, কোথাও গিয়ে এটার মধ্যে ঝাঁপাইয়া পড়ে। এই জুতা চুরি করে তোরা কি করবি? তোরা পড়তি না? এগুলা বেচা পয়সা কামাবি না? ভাই, এগুলা বন্ধ করেন। প্রতিবাদ এগুলারে বলে না, মানুষ হাসবে এগুলো দেখলে। যাই হোক, যখন আপনারা এগুলা করছেন তো ইসরায়েল টের পেয়ে গেছে যে ভাই এই আন্দোলনটা আন্দোলনের ভ্যালু নাই, সবগুলা সুযোগ সন্ধানী ধান্দাবাজ, আমরা আমাদের কাজ করতে হবে। বিশ্বব্যাপী কালকে থেকে যে উত্তাল ঝড় উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের কোনো প্রতিক্রিয়া আছে নাই। মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে অবস্থান করছে নেহু। আর আমেরিকার রাস্তায় এই প্রথমবারের মতন আমরা দেখলাম যে হাজার হাজার মানুষ নেমে এসেছে নেহুকে যেন আমেরিকাতে প্রবেশ করতে না দেয়। কিন্তু ট্রাম্প প্রশাসন সর্বোচ্চ লেভেলের নিরাপত্তা দিয়া হোয়াইট হাউসে নিয়ে ফটো সেশন করছে। তো এতে ইসলির মনোভাব বাড়বে না কমবে? আরব আমিরাত তাদের মন্ত্রীকে চুম্মা দিচ্ছে, আর আমরা প্রতিবাদের নামে জনগণের একাংশ লুটপাট করছি। এই সকল কিছু দেখা ইসলি মনোবল পেয়ে গেছে। একটা জোন তৈরির সিদ্ধান্ত নিয়েছে, যেই জোনটার নাম হচ্ছে কিল জোন। খুবই খারাপ পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। কি এই কিল জোন? আসুন দেখি। একটা বাফার জোন তৈরি করা হয়েছিল বেশ কয়েক মাস আগে। বাফার জোন তৈরির সময় গা ও যে যা সেখানে কর্মরত সৈন্যদের উদ্ধৃতি দেওয়া হয়েছে যে ডিসেম্বরের মধ্যে এই ভূমির ভেতরে আটশো থেকে পনেরোশো মিটার আপনার সম্প্রসারিত হয়েছিল। তারপর থেকে ইসরায়েলি সেনারা এটিকে আরও সম্প্রসারিত করছে। তারা বক্তব্য হচ্ছে যে আপনার আমরা যদি দেখি যে এখানে যে কৃষি জমিগুলো আছে এগুলোকে সমতল করে দিয়েছে ইসরায়েলি সেনারা, ধ্বংস করে দেওয়া হয়েছে বেশিরভাগ আবাসিক এলাকা। উদ্দেশ্য উপত্যকাটির চারপাশে একদম একটা রাউন্ড আকারে একটা কিল জোন তৈরি করা। আর অধিকাংশ গোষ্ঠী ব্রেকিং the silence না সরি অধিকার গোষ্ঠী ব্রেকিং the silence বলছে ইসরায়েলি সেনারা বুলডোজার এবং খননকারী যন্ত্রের পাশাপাশি হাজার হাজার মাইন এবং বিস্ফোরক ব্যবহার করে প্রায় তিন হাজার পাঁচশো ভবন, কৃষি এবং শিল্প এলাকা সমতল ভূমিতে পরিণত করে দিয়েছে। কেন? মূলত সবকিছু করা হয়েছে একটা জোন তৈরি করে, মানে জোন তৈরি করার জন্য। এই জোন থেকে কি করা হবে? চারপাশ থেকে আপনার আমাদের এই ভূমিটাকে নিয়ন্ত্রণ করা হবে।
আর এটার পিছনে এখন সবচেয়ে বড় ভূমিকা কে রাখছে? মার্কিন প্রশাসন, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বিশ্বকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সারা বিশ্বের উপর শুল্কের একটা চাপ দিয়া প্রত্যেকটা দেশে ব্যস্ত করে ফেলছে। আর এই ফাঁকটা দিয়া দেখেন এই যে অবস্থান তৈরি হয়েছে, কি বলবেন আপনি? লড়াই করার ভাষা, রাজপথে আমরা আন্দোলন করছি, এগুলো হচ্ছে এক ধরনের প্রতীকী প্রতিবাদ। ফেসবুকে কথা বলছি, প্রতীকী প্রতিবাদ। এদের বিরুদ্ধে লড়াই করতে হলে আপনাকে জ্ঞান, বিজ্ঞান, সমর খাত, সামরিক শিল্প খাত, অর্থনৈতিক খাত, এগুলাকে এস্টাবলিশ করতে হবে। লাইক ইরান, ইরান একমাত্র টিকে আছে দেশটার বৃহত্তর পরিকল্পনার কারণে। এদের কাছে কি নাই? ইরানের মতন একটা আরব দেশ দেখান, তুরস্ক আর ইরান ছাড়া আছে? আমেরিকানের যদি এরকম নিষেধাজ্ঞা দেয়, না খাইয়া মরবে এরা। আমরা প্রতীকী প্রতিবাদ জানাইতে পারি, কিন্তু এগুলো দিয়ে যুদ্ধ জয় করা যায় না। আপনি লড়াইটা কোথায় করবেন? আপনি তো ওই ভূমি পর্যন্ত যাইতেই পারবেন না। লড়াই তো চলে প্রযুক্তির ভাই, আকাশ থেকে মারে। আপনি বসে আছেন, ওই এখান থেকে টিপ দিবে, সা করে যাবে, শেষ। তা আপনার কাছে প্রযুক্তি আছে এটাকে ঠেকানোর জন্য? কোন রকম প্রযুক্তি আছে? আমরা যে বলি কথায় কথায় ধরেন ভারত বাংলাদেশ যুদ্ধকর্ম, বাস্তবতা হচ্ছে ভারত যদি দুইটা মিসাইল পাঠায়, এটাকে ঠেকানোর জন্য আমাদেরকে আর আকাশ প্রতিরক্ষা খাত কি আছে আমাদের হাতে? ভারতের কাছে আছে। আরে বুঝতে হবে, আপনি ভারত বাদ দেন, মিয়ানমারের সাথে যদি আপনি লড়াই করতে যান, মিয়ানমার বাংলাদেশ কতক্ষণ লাগবে হারতে আমি জানি না, কারণ তাদের সামরিক বাজেট, সামরিক খাত। আপনি এখানে রাজপথে গিয়ে তাদের সাথে যুদ্ধ করবেন, এটা এদের যুদ্ধ বিমানের সংখ্যা জানেন? এদের প্রতিরক্ষা খাতে আকাশ প্রতিরক্ষা সিস্টেম কত সহ আছে জানেন? আমি একটা জিনিস আশ্চর্য, স্বাধীনতা তিপ্পান্ন বছর আমাদের এই খাতগুলা কেন আসলে সমৃদ্ধ হয় নাই? সামরিক খাতকে বড় করতে হবে, নিজেদেরকে তৈরি করতে হবে, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি। এর বাহিরে আপনি ফেসবুকে কইতে পারবেন কথা স্ট্যাটাস দিয়া, এর বাইরে কিচ্ছু না ভাই। লড়াই মুখের কথার ফেসবুকের স্ট্যাটাসে হয় না। আর রাজপথে নামলে আমরা লুটপাট চুরি ধান্দায় ব্যস্ত হয়ে গেছি। একটা অংশ করছি তো কালকে থেকে, আশ্চর্য লাগছে। এই হচ্ছে আমাদের ইমানের নমুনা। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আসসালামু আলাইকুম।